অ্যাসাইলাম স্পেশালি যারা বিএনপি কিংবা আগে জামায়াতের অ্যাসাইলাম গুলো আছে, যেগুলো এখনো হিয়ারিং পর্যায়ে আছে, তাদের অবশ্য বাংলাদেশের একটা কান্ট্রি গাইডেন্স আছে, সিপিন আছে এখন, তো সেটা তো হোম অফিস রিলাই করে, হোম অফিস সেটাকেই খুব বড় আকারে ধরে। এটা ছাড়া আমি সকলের জ্ঞাতার্থে একটা জিনিস বলতে পারি যে ইদানিংকালে আরো একটা রিপোর্ট আছে, কান্ট্রি রিপোর্ট, সেটা হচ্ছে European Union Agency for Asylum. সেই কান্ট্রি রিপোর্টটা এসছে অগাস্ট 2025। আমি একটু শেয়ার করে দিয়ে অনুষ্ঠানটা শেষ করব। স্লাইডস, ওকে। এই কান্ট্রি গাইডেন্সটা, এটা হচ্ছে European Union Agency for Asylum, এদের country of origin information, Bangladesh country focused, August 2025। এটা আমি বলবো যে যারা, এটা অগাস্ট 2025 মানে ভেরি লেটেস্ট, এই গত মাসের অনলি। তাহলে গত মাসের একটা যদি প্রপার ভালো এজেন্সি থেকে আসা যদি কান্ট্রি গাইডেন্স হয়, তাহলে এটা কিন্তু কোর্টে আপনি এটা নিয়ে কাজ করতে পারেন, এটার উপরে রিলাই করতে পারেন। এখানে বেশ কিছু জিনিস আছে যেখানে বলা হচ্ছে যে বাংলাদেশে এখনো কিছু কিছু প্রবলেম হয়েছে, যেখানে হচ্ছে প্রবলেমের মধ্যে দেখা গেছে যে বিএনপির কর্মীদের উপরেও হামলা হয়েছে, বিএনপির কর্মীদেরও উপরে বেশ কিছু প্রবলেম ইনসিডেন্টস হয়েছে। যেমন আমি একটা দুটা দেখে, এই যে একটা যদি আমি আপনাকে এখন দেখাই, 23 incidents involving Awami League and the BNP, এটা কবে? জানুয়ারি থেকে এপ্রিল 2025-এ, এই 3-4 মাসে leaving 4 dead and 329 injured, 5 incidents involving student wings of the Awami League and other parties, injuries 26 people, 5 internal clashes, so many things. So এখানে আরো আছে যে বিএনপির উপরে এখনো হামলা কিংবা এরকম এই ইয়েগুলো কিন্তু এখনো আছে। পুরো পেজ জুড়ে, পুরো এটা জুড়ে বেশ কিছু জায়গায় আছে যে বিএনপির কর্মীরাও মারা গিয়েছে। এছাড়াও জামাতের ব্যাপারেও এই ধরনের কথাবার্তা আছে, জামাত শিবিরের ব্যাপারে। সো এটা কিন্তু অবজেক্টিভ বান্ডেলে আপনারা এটা দিতে পারেন। অবজেক্টিভ বান্ডেলে এটা দিলে আশা করি এটা মানে রিলাই করলে অন্তত আগের যে ইয়েটা, মানে সিপিএন যেটা আছে, সিপিআইএন, সিপিএন, ওটা আপনি অন্তত কাউন্টার দেওয়ার একটা সুযোগ পাবেন। তো যদি আজকে কোনো প্রশ্ন আসে তাহলে হয়তো আমি এটা নিয়ে আরেকটু ডিসকাশন করতাম। প্রোগ্রামের যেহেতু একদম শেষ পর্যায়ে, তাই আমার সময় না থাকার কারণে এটা নিয়ে আর বিস্তারিত বলছি না। আগামী কোনো অনুষ্ঠানে বলার চেষ্টা করবো ইনশাআল্লাহ। সো আজকের প্রোগ্রাম এখানেই শেষ করতে হচ্ছে। আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামী প্রোগ্রাম দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
যুক্তরাজ্যের ভিজিটর ভিসা নিয়ে দুশ্চিন্তা? আপনার আত্মীয় বা বন্ধুর ইউকে ভিজিটর ভিসা রিফিউজড হয়েছে? আপনি কি জানেন হোম অফিসের এই সিদ্ধান্তের বিরুদ্ধে জুডিশিয়াল রিভিউ করা যেতে পারে? উইলডেন লিগ্যাল সলিসিটার্স নিয়ে এলো ইউকে ভিজিটর ভিসা রিফিউজালের বিরুদ্ধে নো উইন নো ফি বেসিসে জুডিশিয়াল রিভিউ করার ব্যবস্থা। জি, ঠিকই শুনেছেন, নো উইন নো ফি। তার মানে আপনি আমাদের ফি শুধুমাত্র তখনই পে করবেন যখন আমরা আপনার জুডিশিয়াল রিভিউতে সফলতা এনে দিতে পারবো। আমাদের রয়েছে দীর্ঘদিনের অভিজ্ঞতা সম্পন্ন দক্ষ ইমিগ্রেশন সলিসিটার্স, যারা সর্বোচ্চ গুরুত্ব সহকারে আপনার জুডিশিয়াল রিভিউ পরিচালনা করবে। বিস্তারিত তথ্যের জন্য যোগাযোগ করুন 02074239977। Willden Legal Solicitors, your trusted law firm.